Let suppose সে আপনি বাইক পছন্দ করে ফেলছেন, তখন আপনি কি করবেন? ফাইনালি ধরেন আপনার গাড়ি পছন্দ হয়ে গেছে, তো প্রথমে যেটা করতে হবে, গাড়ির যে কাগজটা আছে কাগজটা নেবেন, নিয়ে ট্যাক্স টোকেনটার সাথে দেখবেন যে ওনার সাথে কোনো মিল আছে কিনা, ওনার এনআইডির সাথে।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাসায় বসে বসে একেবারে বোরিং হইতেছিলাম, মানে ভালোই লাগতেছিল না। চিন্তা করলাম যে যাই একটা ভিডিও বানাই, আর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যারা হচ্ছে আমার বাইকার ফ্রেন্ডরা আছে বা ভাই বন্ধু যাই বলেন, যারা হচ্ছে বাইক সম্পর্কে একটু বুঝে কম কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যেই আর কি ভিডিওটা করা। আর যারা প্রফেশনাল, যারা অনেক কিছু বুঝে, তাদের জন্য না, কারণ তাদের ইনফরমেশন তো আমি তাদের থেকে নিব, তারা অনেক এক্সপার্ট, আসলে আমার কাছে তাদের কোনো কিছু শেখার নাই। কিন্তু যারা বিগিনার, একেবারে নতুন বা বাইক কিনতে চাচ্ছে, অতটুকু আইডিয়া নাই, মোটামুটি একটা আইডিয়া আছে বাইক চালানোর, তো এটার জন্য আজকে একটা ছোটোখাটো ইনফরমেশন শেয়ার করছি। জানি না ভিডিওটা আপনাদেরকে কেমন লাগবে, আমি প্রপার ইনফরমেশন দিতে পারি নাই, তবে টুইস্ট রাখছিলাম সবার শেষে, একটা ইনফরমেশন ছিল আমার কাছে, সেটা দিছি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে দেখেন ভিডিও, ভালো লাগলে তো লাগলো, আর কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগছে ভিডিও, এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের ভালো লাগে কি না, অথবা যদি ভালো না লাগে তাহলে এই টাইপের ভিডিও আর করবো না আমি। কারণ আমরা যারা বাইক কিনি তারা তো একটা না একটা সময় তো চিন্তা করি যে না আমরা কোথাও না কোথাও ঘুরতে যাব, যদি বাইকটা ওই রকম সার্ভিস ভালো না দেয় তাহলে অনেকেরই মন ভালো থাকে না, চিন্তা করে যে কি কিনলাম, বাইকটা ভালো হইলো না, আসলে একটু দেখা শুনে কেনা দরকার ছিল। তো এই কারণে একটা ছোটোখাটো ইনফরমেশন শেয়ার করছি। তবে যে কয়টা ইনফরমেশন শেয়ার করছি আশা করি আপনাদের ভালো লাগবে, এমন না যে ভালো লাগবে না, কারণ এখানে কিছু মজার মজার বিষয় আছে যেগুলি হয়তো অনেকেই শেয়ার করে না, যেটা আমি শেয়ার করছি।
ফার্স্ট অফ অল, প্রথম যখন আপনি বাইকটা দেখবেন, আগে বাইকটা ভালো করে একটু ঘুরে দেখবেন যে কোথাও কোনো ফাটা ভাঙা কিছু আছে কিনা। চেষ্টা করবেন বাইকটা একটু পুরোটা দেখার জন্যে। আর একটা বাইক যখন কিনতে যাবেন তখন চেষ্টা করবেন একটু সময় দেওয়ার জন্যে। আর কেউ যদি বলে যে ভাই বাইকটা অনেক ভালো, নিতে পারেন, এইসব কথা তো বিশ্বাস করার দরকারই নাই। তো চেষ্টা করবেন সর্বপ্রথম বাইকটা আগে ভালো করে দেখার জন্যে। আর ইম্পর্টেন্ট কিছু বিষয় তো এগুলি সবার শেষে শেয়ার করব, হয়তো বা আপনাদের খুবই কাজে আসতে পারে। তো বাইকটা ভালো করে দেখবেন, দেখার পরে প্রথম যে কাজ আপনার, সেটা হচ্ছে চাকাটা ভালো করে দেখবেন, চাকাটা কী পরিমাণে ক্ষয় হয়েছে বা কতটুকু। এটা দেখবেন মিটারের সাথে কোনো মিল আছে কি না। যদি মিটারে 10,000 কিলোমিটার চলে থাকে তাহলে চাকা মোটামুটি একটু ক্ষয় হবে বা একটু মোটামুটি ভালোই ক্ষয় হবে। আর যদি সেটা 15-20 হাজার কিলোমিটার বা 30,000 কিলোমিটার চলে থাকে তাহলে চাকার কন্ডিশন খুবই বাজে থাকবে। খুবই বাজে বলতে খুবই বাজে থাকবে। সামনে পেছনে দুইটা টায়ারই ভালো করে চেক করবেন। তারপরে হচ্ছে আপনার স্পোকেটটা দেখবেন। এই যে স্পোকেটটা, চেন স্পোকেটটা ভালো করে একটু খেয়াল করে দেখবেন যে চেন স্পোকেটের ভিতরে যে দাঁতগুলি আছে, এই দাঁতগুলি কি ভেঙে গেছে কিনা বা ক্ষয় হয়ে গেছে কিনা, এটা ভালো করে একটু চেক করতে হবে। যদি ক্ষয় হয়ে যায় তাহলে বুঝতে হবে যে গাড়িটা মোটামুটি ভালো চলছে, অনেক ভালো। তারপরে আসতেছি 3 নাম্বার যে থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে ব্যাক চেসিস। ব্যাক চেসিসটা ভালো করে একটু চেক করবেন যে ব্যাক চেসিসটা সোজা স্ট্রেট আছে কিনা, ব্যাক চেসিস কোনো কাটা ছেঁড়া আছে কিনা বা তারা ব্যাক চেসিসটারে নিয়ে কোনো কিছু করছে কিনা, এটা ভালো করে খেয়াল করবেন। তারপরে হচ্ছে চেষ্টা করবেন যদি ধরেন আপনার সিট খোলার যদি কোনো ই থাকে, যেমন এটা ডাবল পার্টের সিট, এটা পেছনের পার্টের সিটটা খোলা যায়, সামনেরটা খোলা যায় না। তারপর চেষ্টা করবেন পেছনের পার্টের সিটটা খুলে চেসিসটা ভালো করে চেক করার জন্যে যে গাড়িটার চেসিসের কী অবস্থা। আচ্ছা, তারপরে হচ্ছে সাইলেন্সার পাইপটা ভালো করে খেয়াল করবেন যে সাইলেন্সার পাইপটার কী অবস্থা, এটা কতটুকু পরিমাণে ক্ষয় হয়েছে বা কী অবস্থা, এগুলি একটু ভালো করে খেয়াল করবেন। চলে আসি ইম্পর্টেন্ট কিছু পার্টে। এটা হচ্ছে যখন বাইকটা দেখবেন তখন ইঞ্জিনটা ভালোভাবে একটু খেয়াল করে দেখবেন যে এইখানে যে গ্যাসকিটটা থাকে, আপনি একটু যদি ভালো করে দেখেন এখানে একটা সাদা গ্যাসকিটের মতো আছে, এখানেও আছে, আমি ওই পাশ থেকে দেখাইলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে গ্যাসকিটটা আছে, এটা দেখবেন যে আপনার বডি থেকে বের হয়ে থাকে কিনা, হালকা পরিমাণে বডি থেকে বের হয়ে থাকবে যদি এগুলি চেঞ্জ করা থাকে। এটা হচ্ছে আপনার সিলিন্ডার ব্লক, আর উপরে হচ্ছে হেড। উপরেরটা খোলা যায়, একেবারে স্বাভাবিক ব্যাপার, কারণ আপনার হচ্ছে সিম মিলাইতে হবে অথবা ট্যাপেট মিলাবেন, তখন আপনি মিলাইতেই পারেন আপনার গাড়ি, আপনি ট্যাপেট মিলানোর জন্য উপরের হেড কাভারটা খুলতেই পারেন। কিন্তু সিলিন্ডার খোলার পিছনে একটা কারণ আছে। সিলিন্ডার যদি আপনারা খোলেন তাহলে বুঝতে হবে যে গাড়ির কোনো প্রবলেম ছিল, that's why সিলিন্ডারটা চেঞ্জ করা হয়েছে, অথবা কোনো কারণে এখনও প্রবলেম হচ্ছে যার কারণে সিলিন্ডারটাকে চেঞ্জ করানো হয়েছে। যাই হোক, এটাও এই সাইডটা খেয়াল করবেন যে ইঞ্জিনটা কী পরিমাণে তারা কাজ করাইছে। আর এইখান থেকে যদি দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমি আপনাদের দেখাই, এই যে দেখেন কতটুকু পরিমাণে বের হয়ে আছে, দেখছেন? এটা হচ্ছে চেঞ্জ করা হয়েছে এই পাশে, আর এই পাশে হচ্ছে হেডটা চেঞ্জ করা হয়েছে। এটা যখন গাড়ি আমি নিছি তখন আমাকে বলেই দিছিল যে ভাই গাড়িতে কিছু কাজ করানো হয়েছে আর কিছু কাজ করানো লাগবে। তো আমি দেখেই নিছি, আমার কাছে প্রবলেম মনে হয় নাই। যদি আপনারা দেখেন, দেখা বুঝবেন যে তারপরে যা কেনার সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যারা অভিজ্ঞ তারা বাইক স্টার্ট দিয়ে একটুখানি চালাইলেই বুঝতে পারবে যে গাড়িটার ক্লাচ প্লেট কি ঠিক আছে কি না, যে গাড়িটার স্পিড কেমন বা ঠিক মতো চলতেছে কি না। আপনি চেষ্টা করবেন যে আপনার ফ্রেন্ড যে আছে অথবা আপনার যে মিস্ত্রি বা যাকে আপনি নিয়ে যাবেন তাকে আপনি বলবেন যে গাড়িটা একটু প্রেশার দেওয়ার জন্যে, যে দেখবেন যে গাড়িটা কী পরিমাণে লোড নেয় বা কোনো প্রবলেম হয় কি না, এটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে। থার্ড হচ্ছে ট্যাঙ্কের যেই ইয়াটা থাকে এটাও ভালো করে চেক করবেন। ট্যাঙ্ক এক চাবি দিয়ে সবগুলি খুলে কিনা, আর এটা খুলে ভালো করে লাগায় দেখবেন। দেখার পরে যা তারপরে অন্য কিছু দেখার চেষ্টা করবেন। তবে চেষ্টা করবেন যখন আপনারা ইঞ্জিনটা চেক করবেন, মানে ইঞ্জিন সাইডটা যখন চেক করবেন তখন একটু ভালোভাবে চেক করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে দেখবেন যে সিলিন্ডারটা চেঞ্জ করা হয়েছে কিনা, এটাকে সিলিন্ডার বলে, উপরে হচ্ছে হেড, দেখানো যাচ্ছে না, উপরে তো প্লাস্টিক আছে এই কারণে। আর এটা হচ্ছে সিলিন্ডার ব্লক, আর এটা হচ্ছে আপনার এই যে গ্যাসকিটটা থাকে, এই গ্যাসকিটটা বের হয়ে থাকবে যদি কিছু চেঞ্জ হয়। আমার এটা চেঞ্জ হয়েছে এই কারণে দেখা যাচ্ছে এই যে একটু একটু বের হয়ে আছে। এটা আফটার মার্কেট গ্যাসকেট লাগানো, এটা গাড়ির সাথে না, এটা চেঞ্জ হয়েছে। তো এই জিনিসগুলি একটু নোটিস করবেন, যদি এগুলি থাকে তাহলে বুঝতে হবে যে গাড়িতে আপনার কাজ আছে, অথবা উনার থেকে নেয়ার পরে আপনার কিছু না কিছু কাজ করায় নিতে হবে, এগুলি আপনার মেনে নিতে হবে। আরেকটা জিনিস ভালো করে চেক করতে হবে, সেটা হচ্ছে আপনার বাইক স্টার্ট করার পরে, দাঁড়ান আমি দেখাই, এই যে স্টার্ট করলাম বাইক, স্টার্ট করার পরে দেখতে হবে বাইক কোনোভাবে ধোঁয়া মারে কিনা, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করতে হবে। যদি সেটা স্লো, মানে স্লো রেঞ্জে যদি নাও মারে, আপনি একটু থ্রটল পুশ করে দেখবেন, দেখছেন, that means হচ্ছে এখানে কোনো প্রবলেম নাই, অথবা যদি থাকেও হালকা হালকা ধোঁয়া মারবে। আর সাউন্ডটা খেয়াল করার চেষ্টা করবেন, অরিজিনাল গাড়ির সাউন্ড এরকম থাকবে, আর এটা হালকা একটু টেফিডের সাউন্ড আছে, মানে এটা আপনি যদি নাও বুঝেন, আপনি সাথে যদি কাউকে নিয়ে যান উনি আপনাকে বুঝায় বলতে পারবে। হালকা একটু টেফিডের সাউন্ড আছে, এই টেফিডের সাউন্ডটা অ্যাডজাস্ট করতে হবে আমার। আমি এটা এখনও করি নাই, কারণ হচ্ছে আমি গাড়ি নিছি কিছুদিন হয়েছে, নেয়ার পরে ওই রকমভাবে আমি কোনো কিছু করাইতে পারি নাই। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনারা বডি কিট দেখবেন, চেষ্টা করবেন একটু ঘাটাঘাটি করার জন্যে, যে বডি কিটটা দেখেন এই জায়গায় একটা নাট নাই আমার, তো এগুলি একটু ঘাটাঘাটি করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখেন যে না সব কিছু ঠিক আছে, তাহলে এটা এরকম মানে স্মুথলি লেগে থাকবে, কোনো প্রবলেম হবে না। যেগুলিতে প্রবলেম হবে সেগুলি একটু ভেতরের দিকে ঢুকে যাবে। এগুলি একটু ঠিকঠাক মতো খেয়াল করে নেবেন। আসলে আমি ভিডিওটা একা শ্যুট করতেছি তো এই কারণে অনেক কিছু ঠিকমতো বুঝায় বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই সব কিছু করতেছি। আর আমার ক্যামেরার একটু পর পর লাইট অফ হয়ে যাচ্ছে, তো আমি বুঝতে পারতেছি না যে ফুটেজগুলি কি সুন্দর হচ্ছে কিনা। আচ্ছা যাই হোক, আমার যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার আমি ততটুকু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। যদি ভালো লাগে তাহলে তো <laughs> দেখবেনই, আর ভালো না লাগলে তো অবশ্যই নিচে ডিসলাইক বাটন আছে, আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্যে। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক, যেটা আমি বলছিলাম ভিডিও শেষে বলবো একেবারে, যেটা বলতে চাচ্ছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক, বাইক যখন কিনবেন তখন অবশ্যই চেষ্টা করবেন বাইকটা কার নামে আছে এটা যাচাই বাছাই করার জন্যে। বাইকটা যদি দেখেন যে আপনি যার সাথে কথা বলতে গেছেন তার সাথে ব্লু বুকের সাথে কোনো কানেকশন নাই, তাহলে বাইকটা না কেনাটাই আমার মতে বেটার। আর যদি উনি বলে যে আমার আত্মীয় স্বজনের বাইক বা আমি ওনার থেকে কিনছি বা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনছি, আপনি অবশ্যই যাবেন, যা বাইকটা দেখবেন, ওনাদের সাথে কথা বলবেন যে গাড়ি এখান থেকে নিছে কিনা, সিকিউরড হয়ে নেবেন একেবারে। কারণ হচ্ছে ভাই, মানুষই তো পারে মানুষের ক্ষতি করতে, মানুষের ক্ষতি তো আর বাইরের মানুষ করে না, নিজেরাই করে, বুঝতে পারছেন? তো এগুলি একটু যাচাই বাছাই করে নেবেন। আর সবচেয়ে বড় যেই সমস্যা আমরা ফেস করি সেটা হচ্ছে চোখ লজ্জা, সেটা কখনো করা যাবে না। আপনার যদি মনে হয় যে না এটা এখানে ঠিক কথা বলে নাই, তাহলে ওনাকে জিজ্ঞেস করবেন। চোখ লজ্জায় আপনিও হ্যাঁ হ্যাঁ করতে যাবেন না, এটা একেবারে ভুল। এইসব ডিসিশন নেওয়াটা একেবারেই উচিত না। তো যেটাই হোক, আপনি গাড়ির নাম্বারটা নেবেন, গাড়ির নাম্বারটা নিয়ে গুগলে যাবেন, গুগলে যেয়ে ওইখানে বিআরটি এর অনলাইন রেজিস্ট্রেশন নাম্বারে চেক করার ইয়ে আছে, ওনারা এটা গুগলে অ্যালাউ করে দিছে। আপনারা ওইখান থেকে ঢুকে দেখে নেবেন যে এটা গাড়িটা কার নামে আছে, মূলত গাড়ির মালিক কে। তো এগুলি দেখার পরে তারপরে যা ওনাকে বলবেন যে ভাই আমি যদি আপনার থেকে বাইক নেই তাহলে অবশ্যই আমাকে মেন মালিকের সাথে ডিল করায় দিতে হবে, যে গাড়ির মেন মালিক যার নামে কাগজপত্র আছে, অথবা আপনি বিআরটিতে যেয়ে আমার সাথে লেনদেন করতে পারেন। অযথা কোনো লেনদেনে যাবেন না যদি সে আপনাকে পার্সোনালি লেনদেন করতে চায়।
বিষয়,
যখনই আপনারা বাইকটা দেখবেন, দেখার পরে চেষ্টা করবেন যে ওনার সাথে কথা বলার জন্যে, যে ধরেন যে গাড়ির লুক হচ্ছে এরকম, বাট কোনো কারণ হচ্ছে গাড়ির সাথে গাড়ির মিটারের মিল হচ্ছে না, বা আপনার কাছে মনে হচ্ছে মিটারটা টেম্পারিং করা, তো ওনাকে জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করাটাও খুবই জরুরি। যেমন ধরেন আমি আপনাকে একটা জিনিস বুঝায় বলি, আমার গাড়ি হচ্ছে 50 সিরিয়ালের, এটা হচ্ছে আমি নিছি, এটা মডেল হচ্ছে 2020। আপনারাও এটা চেষ্টা করবেন জানার জন্যে যে কোন নাম্বারটা কোন ইয়ারে আসছে। তো এটা যদি জানেন এটা আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। যখন আমি রাইট now video করতেছি, এটা হচ্ছে 2024 চলতেছে, 2020-এর যেহেতু গাড়ি, তাহলে অলরেডি 4 বছর হয়ে গেছে। 4 বছরে 12,000 কিলো চলার তো এটা কোনো ওয়েই নাই। আর ভাগ্য ভালো যে আমি যে ভাইয়ের থেকে বাইকটা নিছি উনি খুবই পোলাইট ছিল, খুবই ভালো মানুষ ছিল। উনি ডিরেক্টলি আমার সাথে শেয়ার করছে যে ভাই আর মিটারটা টেম্পার্ড করা, এটা আমি যখন শোরুম থেকে নিছি তখন ওনারাই বলে দিছে যে আমরা মিটারটা কমাইছি। তো মিটারের মধ্যে দেখেন, আমি যেটা দেখাইছিলাম প্রথমবারও, মিটারের মধ্যে দেয়াই আছে এখানে যে আপনার 12,664 কিলোমিটার। আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম, যদি এইভাবে কোনোভাবে গাড়ির সাথে মিল না থাকে অবশ্যই ওনাকে জিজ্ঞেস করবেন, ভাইয়া মিটারটা কি কমানো হয়েছে বা মিটারটা চেঞ্জ করা হয়েছে কিনা, এগুলি অবশ্যই জিজ্ঞেস করবেন।
আর ফাইনালি অনেক পেঁচাল পারলাম, অনেক কিছুই বললাম। যেটা বলছিলাম যে সবার লাস্টে কিছু ইম্পর্টেন্ট টিপস দিব, সেটা হচ্ছে প্রথমেই গাড়িটার কাগজটা নেবেন, নিয়ে আসেরা চ্যাসিস নাম্বারটা, এই যে এইখানে চ্যাসিস নাম্বারটা থাকে ঘাড়ের মধ্যে চ্যাসিস নাম্বারটা, আর হচ্ছে এই পাশ দিয়ে দেখা যায় জিক্সার গাড়ি হচ্ছে এই পাশে, এইটা হচ্ছে আপনার ইঞ্জিন নাম্বার। এই দুইটা নাম্বার কাগজের সাথে মিলাবেন, দেখবেন যে কাগজটা আর গাড়িটা এক আছে কিনা, কোথাও কোনো চেঞ্জ আছে কিনা, এই জিনিসগুলি আগে চেক করতে হবে। দেন যেটা চেক করবেন সেটা হচ্ছে গাড়ির মালিকের সাথে দেখবেন যে উনার কাগজের সাথে কোনো মিল আছে কিনা। আপনি যার থেকে গাড়িটা কিনতে গেছেন উনার সাথে যদি গাড়ির কাগজের সাথে মিল না থাকে তাহলে তারা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি আমাকে মেইন মালিকের সাথে কথা বলাই দেন, আমি মেইন মালিকের সাথে কথা বলতে চাচ্ছি। আপনি ভুলেও তার সাথে লেনদেন করতে যাবেন না, অথবা সে যদি আপনাকে একটা প্রপার স্ট্যাম্পও দেখায় বা একটা সেল রিসিপ্টও যদি দেখায় থাকে যে আমি বাইক কিনছি, তারপরও তার সাথে লেনদেনে যাওয়ার দরকার নাই। আপনি চেষ্টা করবেন বিআরটিতে বসে লেনদেন করার জন্যে, অথবা তারে বলবেন যে আপনি বিআরটিতে আসেন, অথবা এটা কতটুকু সেফভাবে করা যায় এটা আপনি নিজ দায়িত্বে করে নেবেন। কারণ গাড়ি যদি আপনার উনার নামে না থাকে আপনি কোনোভাবেই কিন্তু মালিকানা ট্রান্সফার করতে পারবেন না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে নাম্বারটা, এটা কিন্তু চেক করা যায় এখন গুগলে। আপনি চাইলে গুগলে ঢুকে এটা চেক করতে পারবেন।
এখানে আপনাকে
আপনাকে লিখতে হবে বিআরটিএ রেজিস্ট্রেশন অনলাইন চেক, এটা লেখার পরে ওইখানে আপনার ডিটেলস চাবে, ওইখান থেকে আপনি চেক করে নিতে পারবেন যে গাড়িটা কার নামে আছে বা কী অবস্থায় আছে আর মডেল কত কী আসে বিষয়, সব ইনফরমেশন আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুবই সিম্পল একটা ওয়ে। অনেক কিছুই আমি একা একা করতেছি দেখে করতে পারতেছি না অথবা বুঝে বলতে পারতেছি না আপনাদের, কিন্তু যদি আপনারা মালিকানা ট্রান্সফারের আগে বাইক কিনেন বা যদি ধরেন আপনার গাড়ি পছন্দ হয়ে গেছে, আপনি গাড়িটা কিনতে চাচ্ছেন কোনো না কোনোভাবে তার থেকে, তাহলে যতভাবে খুঁটাখুটি করা দরকার আপনারা গাড়িটারে ভালোভাবে খুঁটাখুটি করে নিয়েন। কারণ হচ্ছে ভাই, কেনার আগেই আপনি সময় পাবেন, কেনার পরে আর সেই সময়টা পাবেন না। সুবিধার্থে আমি ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার দুইটাই দেখাই দিছি। এই দুইটা আগে মানে কাগজের সাথে মিলাবেন, দেন যদি আপনি দেখেন যে না কাগজের সাথে ঠিক আছে, তখন যা বিআরটিতে মানে এটা ইয়া করবেন। ভাই কেনার আগে সব কিছু চেক করে দেখে কিনাই ভালো, পরবর্তীতে ভোগান্তি না পড়ে। আর চেষ্টা করবেন কারো হাতের থেকে গাড়ি কেনার জন্য, চেষ্টা করবেন পার্সোনাল গাড়ি কিনতে পারলে তো আরও ভালো। যেমন ধরেন যে আপনার রিলেটিভ কেউ গাড়ি বিক্রি করবে বা পরিচিত কেউ গাড়ি বিক্রি করবে, তাদের থেকে গাড়ি কিনতে পারলে আরও ভালো। কারণ হচ্ছে শোরুম থেকে যদি আপনি বাইক কিনেন, ম্যাক্সিমাম টাইম এটাই হবে যে আপনার মিটার টেম্পারিং করা থাকবে, মিটারের মধ্যে কোনো একুরেট ইনফরমেশন থাকবে না, গাড়ি চলবে কম, মানে গাড়ি চলবে বেশি দেখাবে অনেক কম। তারা সেলিংয়ের জন্য যত মানে পন্থা অবলম্বন করা দরকার সেগুলি সব কিছুই করবে। তো ভাই মিষ্টি কথায় গলে যাবেন না, চেষ্টা করবেন নিজে নিজে কিছু করার। আর অবশ্যই যে বাইক সম্পর্কে বুঝে তারে নিয়ে যাবেন, অথবা এলাকার কোনো মেকানিক তারে কিছু টাকা দিয়ে হলেও নিয়ে যাবেন যে আমি পছন্দের গাড়িটা কিনবো ভাই, আপনি একটু দেখে নিয়ে দেন। এটা হচ্ছে খুবই দরকারি।